বানাতেই যখন পারি তাহলে আর দাম দিয়ে কিনে খেতে যাব কেন? নিজের পছন্দ মতো একেবারে মনের মাধুরী মিশিয়ে বানিয়ে ফেলেছি প্রান হারা কাচাগোল্লা। আমার হাতের এই কাঁচাগোল্লা খেয়ে আপনাদের ভাইয়ার মন প্রাণ কিন্তু আমি দুটোই কেড়ে নিয়েছি। এটা নাকি দোকানের থেকেও অনেক বেশি মজার হয়েছে, এতই ভালো লেগেছে তার কাছে। যারা কাঁচাগোল্লা খেতে পছন্দ করেন ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলবেন। দুই লিটার দুধ ঘন করে জাল করে নিয়েছি। একটু লাল লাল যখন হয়ে গেছে দুধের কালার, ঠিক তখন সামান্য একটু ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম। এরপরে ছানাটাকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি একটা কাপড়ে বেঁধে। সেই ছানাটাকে দুই ভাগ করে নিয়ে একটা ভাগের সাথে দুই চামচের মতো চিনি যোগ করে ভালো করে মেখে নিয়েছি। সেই চিনি মাখানো ছানাটা দিয়ে দিয়েছি প্যানে, আর তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা কনডেন্স মিল্ক। এরপরে লো আঁচে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এরপরে লো আঁচে ঠিক এইভাবে আমরা জাল করতে থাকবো কিছুটা সময়। জাল করতে করতে ঠিক এরকম হয়ে যাবে, অনেকটা বেশি আঠালো হয়ে যাবে, হাত দিয়ে ধরলে চিটচিট করবে। ঠিক তখন আমরা এটা নামিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা করে নিয়ে প্রথমে যে এক ভাগ ছানা আমরা রেখে দিয়েছিলাম সেই ছানাটার সাথে রান্না করা ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। বাসায় তৈরি করা খাবার যেমন স্বাস্থ্যসম্মত, সেই সাথে বাহির থেকে কিনে খেতে গেলে অনেকগুলো টাকা আপনার বেরিয়ে যেত। সংসার খরচও বাঁচাতে পারবেন, আবার মজার মজার খাবারও তৈরি করে খেতে পারবেন। বাসার সবাই যখন আপনার এই খাবার খেয়ে ভালো ভালো প্রশংসা করবে, তখন কিন্তু আপনি যে কষ্ট করে বানিয়েছিলেন সেই কষ্ট বিন্দু পরিমাণও থাকবে না। তাই যারা এই ধরনের মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন, বাসায় দুধ কিনে এনে নিজেই তৈরি করে নেবেন। যারা কাঁচা গোল্লাটা সাদা সাদা খেতে পছন্দ করবেন তারা খুব বেশি দুধটা জাল করবেন না, দুধটা হালকা একটু জাল করেই ছানা কাটিয়ে নেবেন, তাহলেই কাঁচা গোল্লাগুলো সাদা হবে। আর যারা লাল খেতে পছন্দ করবেন তারা একটু দুধটা জাল করে ঘন করে লাল লাল করে নেবেন, তাহলে দুই কালারের কাঁচাগোল্লা তৈরি করে নিতে পারবেন। আমার কাছে এই লাল কাঁচাগোল্লাটাই খেতে বেশি ভালো লাগে, ছানাটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর এর টেস্টও কিন্তু একেবারে মন প্রাণ কেড়ে নেওয়ার মতো। ভালো লাগলে অবশ্যই বানাবেন। আর মাশাল্লাহ, এইটা খেতে যে এত বেশি মজার ছিল, এটা না বানালে আপনারা বুঝতে পারবেন না। বুঝতে হলে এখনই বানানো শুরু করে দেন।